মুশফিক মাহমুদুল্লাহ চলে না, এই ধন্যবাদটা কিভাবে ফিডব্যাক দিতে হয় সেটার বড় প্রমাণ মাহমুদুল্লাহ। মহেন্দ্র সিং ধোনি ন্যাশনাল টিম থেকে অবসর নিয়েছে, সেখান থেকেও তারা বারবার এই টিমে খেলায় এবং ক্রিকেট দিয়েই তাকে সম্মান জানানো উচিত। বাংলাদেশের বিপিএল এর নিলামে যে চূড়ান্ত জিনিসটা দেখলাম, প্রথমবার নিলামে মুশফিক মাহমুদুল্লাহকে নেওয়া হলো না। সেই মুশফিক মাহমুদুল্লাহকে রিটার্ন আবার তাদেরকে ড্রাফটে নাম তুলে তারপরে তাকে নিলাম হয় এবং তাকে অনেকটা সম্মান দেখিয়ে অনেকটা ইতস্ততার মধ্য দিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলা মুশফিক মাহমুদুল্লাহকে তাদের ফ্র্যাঞ্চাইজি টিমে ঢুকিয়েছে। বিশেষ করে ধন্যবাদ জানাতে হয় রাজশাহী এবং রংপুর, কিন্তু এই ধন্যবাদের প্রসঙ্গটা, এই ধন্যবাদটা কিভাবে ফিডব্যাক দিতে হয় সেটার বড় প্রমাণ মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহর দিন শেষ, সবাই মনে করে এটা, কিন্তু ক্রিকেটীয় বয়স যত বাড়ে তত ব্যাটের ধার আরো ক্ষুরধার হয়, সেটার প্রমাণ এই রিয়াদের তিনটা ইনিংস। লাস্ট তিনটা ম্যাচে রংপুর যেখানেই আটকেছে সমাধান ওই রিয়াদে গিয়ে ম্যাচ জেতানো, ম্যাচ ক্লোজ করা, ম্যাচের ইম্প্যাক্টফুল পারফরমেন্স, এখনো ম্যান অফ the match ট্রফিটা ওই রিয়াদের হাতেই যায়। সেই রিয়াদকে আমরা কি যোগ্য সম্মান দিতে পারি? আমাদের একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, এখানে মাহমুদুল্লাহ রিয়াদ হতে পারে আইকনিক প্লেয়ার। আমি এই উদাহরণগুলো দিতে চাই না, এবছর তো অন্তত না, তো তারপরও মাঝে মাঝে কিছু কিছু জায়গায় দিতে হয়। Mahendra Singh Dhoni, Chennai Super Kings. Mahendra Singh Dhoni national team থেকে অবসর নিয়েছে, ক্রিকেট চলে না, তার বয়স একবারে বার্ধক্য জায়গায়, সেখান থেকেও তারা বারবার এই টিমে খেলায়। অথচ আমাদের মাহমুদুল্লাহ, আমাদের মুশফিককে নিয়ে প্রশ্ন করতে হয়, আমাদের মুশফিকের বয়স কি এত হয়ে গেছে, আমাদের মাহমুদুল্লাহর বয়স কি এত হয়ে গেছে? আরে ভাই, ক্রিকেটটা যখন প্লেয়ার মনে করবে যে আমাকে দিয়ে চলে না, তখন সে নিজেই অবসর নেবে, তাকে নিয়ে নতুন করে কোশ্চেন করার কিছু নাই। অবসর নিয়ে বা ক্রিকেট ছাড়ার বা তার প্রফেশন ছাড়ার একটা প্ল্যান একজন ক্রিকেটারের থাকে, সেই প্ল্যান এক্সিকিউশনের দায়িত্বটা, সেই প্ল্যানকে এক্সিকিউশন পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্বটা আমাদের। উল্টা আমাদের উচিত তাকে উৎসাহিত রাখা, তাকে মোটিভেট রাখা যে সে যেন দীর্ঘদিন এই ক্রিকেটটা সার্ভ করতে পারে। কারণ তার পিছনে যে ইনভেস্টটা গভর্নমেন্ট করে, ক্রিকেট বোর্ড করে, সেইটা যখন হচ্ছে এই বয়স বাড়ে, দিন যত যায়, ম্যাচ যত খেলে, তখন এটা আরো ক্ষুরধার হয়, তখন বেনিফিশিয়ারির জায়গায় আমরা থাকি। ক্রিকেটকে ব্র্যান্ডিং করার জন্য এই বড় এই বয়স্ক ক্রিকেটাররা, মানে আমাদের সিনিয়র ক্রিকেটাররা, আমাদের পঞ্চপাণ্ডবরা যে জায়গায় নিয়ে গেছে, তাদের যোগ্য সম্মানটা আমরা মাঠ থেকেই করা উচিত এবং ক্রিকেট দিয়েই তাকে সম্মান জানানো উচিত। ওই ক্রিকেট ছাড়ার পর দুই চারটা ক্রেস্ট, দুই চারটা সম্মাননা, আজীবন সম্মাননা, এটা ক্রিকেটাররা চায় না। ক্রিকেটাররা তাদের তরোয়াল, তাদের মাঠ, তাদের যুদ্ধ, তাদের সংগ্রাম, তাদের পারফরমেন্স, এই দিয়েই দলকে যেমন এন্টারটেইন করে, দর্শকদের যেমন এন্টারটেইন করে, এইরকম তারা নিজেরাও এন্টারটেইন হয়। তাই এই মাহমুদুল্লাহ মুশফিকরা আমাদের যোগ্য সম্মান নিয়েই ক্রিকেট শেষ করুক, শেষ দিন পর্যন্ত তারা উৎফুল্লের সাথে ক্রিকেট খেলুক, এইটা শুধুমাত্র দর্শক পর্যায়ে না, বিসিবি বোর্ড, ক্রিকেট কর্তা ব্যক্তি বা Bangladesh Cricket সংশ্লিষ্ট সবারই মাথায় রাখা উচিত।